আপনি বলছেন কেরাতাইন, কেরাত শব্দের অর্থ দিয়ে এখানে কি বোঝানো হয়েছে একটু বুঝিয়ে দেন।
যে এখানে তো আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা বুঝতে পারলো না, সেজন্য জিজ্ঞেস করলো অমাল হিয়া কেরাত ইয়া রাসূলুল্লাহ, দুই কেরাত পরিমাণ কি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মিসলুল জাবালাইনিল আযীমাইনি, জাবাল মানে পাহাড়কে বোঝানো হয়েছে, মানে দুটি কেরাত বলতে গেলে দুটি বড় পাহাড়কে বোঝানো হয়েছে। যদি কেউ সালাতুল জানাজায় যায় সালাত পড়ে তাহলে তিনি এক পাহাড় পরিমাণ সওয়াব পাবে, আর দাফন কার্য সম্পাদন পর্যন্ত থাকলে তিনি পাবে আরেক কেরাত পরিমাণ সওয়াব, মানে দুটি বড় পাহাড় পরিমাণ সওয়াব পাবে।
জি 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 জি
আর সে দুটি পাহাড় যদি কাল কিয়ামতের ময়দানে আমার আমলের আপনার আমলের পাল্লায় যদি রেখে দেওয়া হয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
জি, আজিম, এখানে আজিম শব্দ দিয়ে কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো না কত বড়, সুবহানাল্লাহ, এটা বিশাল। জি, আজিম শব্দ যারা শব্দের অর্থ বোঝে তাদের জন্য বিষয়টা সহজ।
আযীম মানে এখানে নির্দিষ্ট না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আযীম, জি আযীম অনেক বড় কিছুর ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে মানে পুরো পৃথিবী জুড়ে যে একটা পাহাড়, মানে পাহাড় তো বিশাল বড় বড় পাহাড় আছে, আর আমাদের অদৃশ্যর বাহিরে কত পাহাড় আছে।
জি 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 জি
তো এই জন্য মিসলুল জাবালাইনিল আযীমাইনি, দুটি বড় বিরাট পাহাড় পরিমাণ সওয়াব।
জি জি অবশ্যই।
তাহলে আপনি দেখেন আমরা অনেক সময় অনুষ্ঠানে যাই, বিয়া খাইতে যাই, তার বিভিন্ন সিনেমা দেখতে যাই, 20 টাকা 10 টাকা 50 টাকা খরচ করতে যাই। আমরা এখন হালাল বিনোদনের নাম দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করি, কিন্তু আমার প্রতিবেশী ভাই সলাতুল জানাজা, হ্যাঁ তার যে কি উপকার হবে, তার সলাতুল জানাজায় যাই, সেখানে আমি সলাত পড়লাম, 20 টাকা খরচ করে গেলাম ভাড়া দিয়ে, তাহলে এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
জি
এই জন্য আমাদেরকে সলাতুল জানাজা অংশগ্রহণ করতে হবে এবং সলাতুল জানাজায় পড়তে হবে একবারে সুন্নতি তরিকা, কোনো বেদাতি তরিকা পড়লে কিন্তু আসলে সলাতুল জানাজা কবুল হবে না।
জি, এ বিষয়ে আমি প্রশ্ন করব। একটা কথা থেকে যায়, এই প্রশ্নটা হয়তো নাও আসতে পারে, আমি এখনই আপনাকে করে ফেলি।
জি জি বলেন।
আমাদের বাংলাদেশে কোরআনের একটা আয়াত পড়ে মানুষকে মাটি দেওয়া হয়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আমার জানা মতে এটা একটা কোরআনের আয়াত। এখন দোয়া হলো কিভাবে?
জি জি, এটা তো গুরুত্বপূর্ণ একটি কোরআনে কারীমের মধ্যে, মানে যদি কেউ সহজে দোয়াবোধক আয়াত বের করতে চায়, এটা হচ্ছে একেবারে সাধারণ মানুষের জন্য। এখন কারণ বিভিন্ন আলেমরা অনেক সময় মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সাধারণ মূল কথা হচ্ছে যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহ বলতে হবে। যখন একটা মানুষকে কবরে রাখা হবে তখন শুধু রাসূলের মিল্লাতের উপরে রাখবে যে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। আর যখন মাটি দেওয়া হবে তখন কিন্তু বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহ শুধু এতটুকুই বলতে হবে। কিন্তু ওই যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটি একটা জয়ীফ হাদিস দ্বারা এবং এটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে যে মিনহা খালাকনাকুম, আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটিতে মানুষকে মিশিয়ে দেওয়া হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার পরবর্তী উখরা মানে একেবারে পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে মানুষকে উত্তোলন করা হবে। এটা কিন্তু আল্লাহর কথা। কিন্তু এখানে যে দোয়া পড়তে হবে, এটার কোনো বিষয় নেই।
জি, একটা আল্লাহর কথা, ও কথার সাথে মিল হয়ে যাওয়াতে মৌলবীরা এটাকে ওইখানে দোয়া ফিট করে দিয়েছে, এটা চলবে না।
জি, দোয়ার। আর আমি আপনাকে আরেকটা সুন্দর চমৎকার কথা বলি, আচ্ছা দোয়া কোরআনে কারীমের মধ্যে যদি কেউ সহজে, যারা সাধারণ ভাইরা রয়েছেন তাদের জন্য একটা টিপস, মানে এটা হচ্ছে সূত্র, সেটা হচ্ছে কোরআনে কারীমের মধ্যে যদি আপনি সহজে দোয়ার আয়াত বিভিন্ন রয়েছে, বিভিন্ন দোয়া রয়েছে, সহজে যদি আপনি দোয়ার আয়াত বের করতে চান তাহলে আল্লাহুম্মা অথবা রব্বানা, দুটি যদি সূত্র আপনি খেয়াল থাকে তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে দোয়ার আয়াত। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রব্বানা আতিনা, রব্বানা হাবলানা, রব্বানা লা তুযিগ কুলুবানা, আল্লাহুম্মা গফিরনি, মানে এই যে আল্লাহুম্মা এবং রব্বানা দিয়ে যেখানে বলা হয়েছে মূলত ওইটাই দোয়া বোধক আয়াত। এগুলো যদি সূত্র খেয়াল রাখে আশা করি আমরা সাধারণ লোকও বুঝতে পারবো।